হ্যালো, গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। যে যেখান থেকে আমার ভিডিওগুলি দেখছো, আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও বেশ ভালো আছি, তোমাদের আশীর্বাদে মোটামুটি ভালো আছি, বেশ ভালো বলবো না, মোটামুটি ভালো আছি। সকাল সকাল নিয়ে এলাম আরেকটা নতুন ব্লগ। তো তোমরা দেখো ফুল ভিডিওটা, আশা করি তোমাদের একটু হলেও বন্ধুরা ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর খুব ভালো লাগলে ভিডিওটা সাবস্ক্রাইব করে আমার পরিবারে বন্ধু হয়ে থাকবে। সকাল সকাল নিয়ে এলাম ব্লগ, শুরু করলাম আমার ব্লগ। তোমরা ফুল ভিডিওটা না কেটে দেখো, আশা করি তোমাদের একটু হলেও ভালো লাগবে বন্ধুরা। আর দেখো আমি কি কি কাজ করতেছি, সকালবেলা ঘুম থেকে উঠে শুরু করলাম।
আজকে না প্রচণ্ড রৌদ্র উঠেছে, সকাল সকাল মনে হয় অনেকটা বেলা হয়ে গেছে, কিন্তু না, কিন্তু অনেকটা রৌদ্র উঠেছে তো তাই ভাবলাম অনেকটা মানে বেলা হয়ে গেল। কিন্তু ঘড়ির কাঁটা এখন কয়টা বাজে জানো? 6টা। তো ঈশানকে তো দেখলোই। তো তোমাদের দাদাভাই ও নিয়ে যাবে স্কুলে, তো ঈশানকে রাস্তাতে দিয়ে আসলাম। তো দেখো, তো তোমাদের দাদাভাই মানে গাড়ির টিপু গিয়েছিল আর কি, তাই বাবলে ফোন করে বলেছিল তো ঈশানকে নেওয়ার জন্য। তো আমি ভাবলাম রেডি তো হয়ে গিয়েছি মোটামুটি, আর আমি রেডি হইনি, তো ঠিক আছে, তো স্কুলে যাও, স্কুল আমি নিয়ে যাব, তো ওকে রাস্তাতে দিয়ে যাও। আমি কই, ঠিক আছে, তো রাস্তাতে দিয়ে এলাম ঈশানকে। তো আবার গিয়ে আজকেও আমি আনলাম না, তোমাদের দাদাভাই আবার দিয়ে গেল। তো আজকে একটু টাউনে গিয়েছিল, তাই অন্য জায়গাতে গিয়ে নি। আর তো তোমাদের দাদাভাই তো আগে টাওয়ারের কাজ করতো বর্তমানে, আর করতে ছেড়ে দিয়েছে। আর গাড়ি নামার পরে টাওয়ারের কাজ আর করে না। আর আজকে ওরা বলছে আজকে কাজ যাওয়ার জন্য, তো এই যাচ্ছে আজকে। তো দেখো সকাল সকাল আবার রান্নাটাও সেরে নিচ্ছি। তো তোমাদের দাদাভাই বলছিল আমি গিয়ে আন্না কর ঈশানকে আবার স্কুল থেকে আনতে। তো স্কুল থেকে আনতে গিয়ে দিই আবার রেডি টেডি হয়ে দিই, তোমার আসতে লাগবে না, তো আমার তাড়াতাড়ি করলাম। তো তাড়াতাড়ি কি রান্না বান্না হয়নি তাড়াতাড়ি, এত তাড়াতাড়ি। তো 8:30টার সময় গিয়ে আনতে হয়, মিড ডে মিল দেয়, তারপরে 9টার সময় ছুটি হয়। আর আজকে না প্রচণ্ড গরম, যায় না তোমাদের এখানে কি গরম আছে কি না বন্ধুরা? আর আমার ভিডিওটা তোমাদের কীরকম লাগে একটু প্লিজ কমেন্টে জানাই তো, একটা করে কমেন্টে জানাইও। অনেক দিদিভাই, অনেক ভাই, অনেক দাদাভাই কমেন্ট করে, তোমার দিদিভাই তোমার ভিডিওগুলি প্রত্যেক দিনই দেখি, কিন্তু তোমরা এইভাবে কমেন্ট করো, তোমরা জানাইও আমার ভিডিওগুলি তোমাদের কীরকম লাগে, ভালো লাগতে পারে, নাও ভালো লাগতে পারে। অনেকেই আমার ভিডিও থেকে ছেড়ে ছেড়ে অনেক দূরে যাচ্ছে, মানে আমার ভিডিওগুলি দেখে না, কিন্তু তাদেরকেও বলছি, কিন্তু তোমরা ভালো লাগে তো দেখবে। অ্যাকচুয়ালি এটা ঠিক আছে, সব কিছু ভালো লাগা, সব কিছু ভালো লাগা দিয়ে একটা সব কিছু হয়। তো ভালো না লাগলে কে দেখবে আমার ভিডিও, ঠিক না? আর অ্যাকচুয়ালি তোমাদেরকে জোর করছি না আমার ভিডিও দেখো, আমার ভিডিও দেখো, যার ভালো লাগে, উপকারী হয়, তারাই দেখে আমার ভিডিও। আর জানো তো বন্ধুরা, আমার ওয়াচ টাইমটা তোমাদেরকে সেটি কথা বলি, 4000 ওয়াচ টাইম, 1000 সাবস্ক্রাইবার মোটামুটি হচ্ছে, আর ওয়াচ টাইমটা কমপ্লিট হচ্ছে না তাড়াতাড়ি। কিন্তু আমার ব্লগ ভিডিও তো ভিউজ একদম কম, তোমরা তো দেখোই, কিন্তু তোমরা প্লিজ দেখো ব্লগটি আমার, আর শর্ট ভিডিওটা দেখবে। শর্ট ভিডিও মোটামুটি যাওয়া হচ্ছে 400-500, কিন্তু ব্লগে কিন্তু একদমই ভিউজ নেই। কিন্তু বন্ধুরা, ব্লগে ভিউজ নেই, কিন্তু তোমরা ব্লগটা একটু শেয়ার করিও, আর প্রত্যেকদিন আমার ব্লগটা দেখো, যাতে আমিও তোমাদের মতো একটু ইউটিউবার, নতুন ইউটিউবার হইতে চাই। স্বপ্ন তো সবারই থাকে, ঠিক না? স্বপ্নকে আর পূর্ণ কবে হবে জানি না। ইউটিউবে কাজ করতেছি প্রায়, মনে হয় এক সময় ইউটিউব ছেড়ে দেই, কি বলবো, অ্যাকচুয়ালি এতটা পরিশ্রম করতে লাগে।
এতটা জার্নি, মানে এতটা জার্নি পরে যদি না হয় কি হবে বন্ধুরা, তোমরা একটু কমেন্টে জানিয়ে তো আমার দশাটা কি হবে জানি না। মুখ বুজে চোখ বন্ধ করে ভিডিও শ্যুট করি, ভিডিও করি, মানে সারাক্ষণ মানে ব্যস্ততা, এত ব্যস্ততা কি বলবো তোমাদের কাছে। আর আজকে ভিডিওটা না একটু বড় করছি তোমাদের জন্য। তোমরা ছোটো ছোটো ভিডিও দেখতে বোরিং হয়ে যাচ্ছে, ঠিক না? অ্যাকচুয়ালি তোমাদের কাছে মানে এটা একটু বড় করছি আজকে ভিডিওটা 11 মিনিটের, তো তোমরাও ভালোভাবে দেখতে। তো চলো তোমাদের কাছে বলি। আর অ্যাকচুয়ালি কি জানো, আমার ওয়াচ টাইমটা মোটামুটি কমপ্লিট হচ্ছে, মানে একটু একটু হয়ে হচ্ছে। আমি জানি যে বেশ বেশি একটু মানে আমার সময় নেবে। অ্যাকচুয়ালি আমার তো ব্লগ ভিডিও ভিউজ যাচ্ছে না কেন, আমার তো ভিডিওর তো কোয়ালিটি ভালো করতে লাগে জানো। একজন বাড়ি হয়, একজনের ঘরের বউ আমি, একজনের ওয়াইফ আমি, কিন্তু আমার সবটা তো মেনে চলতে লাগে, ঠিক না? সংসারের কাজগুলো করে তারপরে ভিডিও শ্যুট করা লাগে। নাকি আমি ভিডিও সারাদিন ভিডিও নিয়ে বয়ে থাকলে হবে? আমার সংসার আছে, আমার বাচ্চা কাচ্চা আছে, তো তারা তো ম্যানেজ করে তো আমার সব কিছু এভরিথিং করা লাগে, ঠিক না? তোমরা তো বুঝছোই, তোমাদেরকে কী বলবো আর নতুন করে, ঠিক না? আর তোমরা একটু কমেন্টে জানিয়ে তো কতটুকু জার্নি আমি কী কী অতটুকু কী করতে পারবো জানি না। হাসি উঠে মনে হয় এতটুকু, মানে তোমাদের কাছে বলতে গেলে এতটুকু হাসি উঠে, মানে কি বলবো, মানে হাসি উঠে শুধু। আর যাই হোক, 4000 ওয়াচ টাইমটা কমপ্লিট করতে অনেকটা ব্যাপার, ঠিক না? কিন্তু আমার যে বড় ভিডিও একটা যদি 10,000 12,000 হয়তো, তাহলেও কিন্তু আমার ওয়াচ টাইমটা কমপ্লিট হয়ে যেত। কিন্তু ওয়াচ টাইমটা কমপ্লিট হচ্ছে না, সাবস্ক্রাইবার একটু একটু করে বাড়ছে। তো 800 কত আসলো, কিন্তু আচ্ছা ওয়াচ টাইম সাবস্ক্রাইবার নিয়ে ওই হচ্ছে না, কিন্তু ওয়াচ টাইমটা আমার কমপ্লিট হচ্ছে না। ওয়াচ টাইম আমার এখন 1200, তো আবার কবে হবে 4000 ওয়াচ টাইম? তারপরে আমার মনিটাইজার হবে, ভগবান তুমি দেখো আর তোমরা পাশে থেকো, সত্যি সত্যি তোমরা পাশে দেখো। তোমরা যদি পাশে না দেখো না, আমি কিছু না। প্লিজ আমার পাশে দেখো আর ধৈর্য ধরে প্লিজ ভিডিওটা দেখো। তোমাদের কাছে অনুরোধ রইল, ফুল ভিডিওটা দেখো। তো দেখো এখানে একটু রান্না টান্না করে নিয়েছি তোমাদের সঙ্গে বক বক করে। আর তোমাদের অ্যাকচুয়ালি কী জানো, ইউটিউব আমার, তোমরা একটা নতুন ফ্যামিলি আমার, তো ফ্যামিলি, তো তোমাদের কাছে একদিন ভিডিও শ্যুট না করলে, একদিন ভিডিও না ছাড়লে আমার মানে কি বলবো, মানে এতটা পরিস্থিতি, মানে এতটা মানে ভালো লাগে না, একদম ভালো লাগে না। না জানি কী করে নি, নি জানি কি তা করে নি আজকে, কিন্তু ব্লগটা না ছাড়লে একদমই। কিন্তু তোমাদের কাছে প্রত্যেকদিনই আমি ব্লগ চেষ্টা করি করার, মানে দেওয়ার জন্য। তোমরাও ব্লগগুলি দেখো, আমিও দেখি, তোমাদের কমেন্টগুলো আমি দেখি। একটা দিদিভাই কমেন্ট করেছে, দিদিভাই তুমি প্রত্যেকদিনই ভিডিও করো, আমরা তোমাদের ভিডিও আর তোমার ভিডিও দেখার জন্য বসে থাকবো। Thank you, thank you. আর তোমাদের ভিডিওগুলি না অনেকটি আমি মানে ডিলিট করে নিই, তো আর তোমরা দেখতে পারো না, অনেকগুলো ডিলিট করে নিই, কিন্তু মানে ও হয়ে যাবে তো তাই ডিলিট করে নিই। তো তোমাদের ভিডিওগুলো, তোমাদের কমেন্টগুলো আমি দেখি, কিন্তু আমি দেখিও লাইভে দিই তোমাদের কমেন্টগুলো, তোমরা কিন্তু দেখো, আমি যদি ভিডিওগুলো তোমাদের কমেন্টগুলো দেখি।
তোমরা কিন্তু বুঝতে পাও। তারপরে দেখো এখানে আমি কি রান্না করছি এটা দেখো। আর এখানে ডাল না আলু দিয়ে আর ডিম দিয়ে বড়া করে আজকে একটা তরকারি বানাবো। তো না আর অ্যালার্জি প্রচণ্ড বেড়ে গেছে ডিম খেয়ে। অ্যাকচুয়ালি কি জানো, আমার তো প্রচণ্ড অ্যালার্জি, অ্যালার্জি মানে সারা শরীর চুকলানি। আর অ্যাকচুয়ালি গরম, প্রচণ্ড গরম, ইদানিং প্রচণ্ড গরম মানে। আর সকাল সকাল মানে অতটুকু কাপড়, মানে ঘুম থেকে উঠে শুধু কাপড় ধোয়ার লাগে, আর এত তো কাপড় ধোয়ার লাগে, মানে সে ঘুম থেকে উঠে শুধু কাপড় কাপড় কাপড়। আর অ্যাকচুয়ালি তো পুজো আছে, তাই জন্য আমি একটু ধুয়ে নিচ্ছি, ঘরের কাপড় টাপড় ধুয়ে নিচ্ছি। আর অ্যাকচুয়ালি কি জানো, আমার ঘর দোর পরিষ্কার না থাকলে তোমার ভালো লাগে না। তোমরা তো দেখো আমার প্রত্যেক দিনের ব্লগে তোমরা দেখো আমার ঘর দোর এত এত এলামেলো থাকে না, কিন্তু আমার জলজলা থাকতে ভালো পাই। যেমন আমি জলজলা না, আমি জানি আমি জলজলা না, আমি একদিন পরিষ্কার না, কিন্তু আমার ঘর দোর ঝলঝলা থাকতে হবে, যে মানে পরিষ্কার থাকতে হবে। আর ঈশানের মানে জামা কাপড় এগুলো আমার পরিষ্কার থাকতে হবে, মানে আমার ভালো লাগে না অ্যাকচুয়ালি মনে নোংরা জিনিস। আমাকে ভাত না দিয়ে সাবান সোডা দাও, আমি খুব খুশি। তোমাদের দাদাভাই বলে এটা আমি না, তোমাদের দাদাভাই বলে আমার ভাত না দিয়ে। তো দেখো আমি কীটা করছি আজকে, দেখো আমি সকালে ভাত খাইনি, চাও খাইনি, তো তাড়াতাড়ি কাজ করে নিলাম। তো দুপুরে ভাবলাম ক্ষুদে লেগে গেছে, তো এখন ভাত খাবো, ভাত খাওয়ার টাইম নেই, তো চা করেছি। তো চা করে এখানে চিরা ভাজলাম, চা ওখানে খাইতেছি দুপুরে। ওখানে বাজে কয়টা জানো? 1টা, প্রায় 1টা বাজে আমি চা খাচ্ছি। মানে তোমাদের দাদাভাই দেখলেও মনে হয় কি মানে বক লইলে। তোমাদের দাদাভাই তো বাড়িতে নেই, ভাত না খাইয়া তুমি ভাত ভালো হাঁসের দো আর ভাত খাও না, এটাই কি বলবে আর তোমাদের দাদাভাই। তো বন্ধুরা ভিডিওটা আর বড় করবো না, বেশ বড় করে নিয়েছি। জানি না তোমাদের ভালো লাগবে না, দোচোতটা তোমরা দেখবেও না, বিরক্তগিরি করবে, তোমাদেরকে বিরক্ত করলাম। কি গরম, প্রচণ্ড গরম। তোমাদের এখানে গরম আছে নাকি জানাই তো কমেন্টে একটু। আর আমি একটু রিলসের জন্য সাজুগুজু করে নিচ্ছি। তো বিকাল 4টা, তো তোমাদেরকে দেখাবো। আর আমি মনের সুখে চা খাচ্ছি। আর অ্যাকচুয়ালি কি জানো, কুদে মানে একদম খিদে লেগে গেছে তাই। আর এখানে দেখো একটু রিলস বানাবো, রিলসের জন্য একটু সাজুগুজু করে নিচ্ছি। দেখো কীরকম লাগছে আমাকে আজকে, একটু জানাই তো কমেন্টে। টাটা।